বাংলাদেশের ঐতিহ্যবাহী টাঙ্গাইল শাড়িকে এখন কে না চেনে? এর বুনন শিল্প এনে দিল আরও একটি আন্তর্জাতিক স্বীকৃতি। ঐতিহ্যগত কারুশিল্প উৎপাদনে জ্ঞান ও দক্ষতা ক্যাটাগরিতে বিশ্বের বিমূর্ত সাংস্কৃতিক ঐতিহ্যের তালিকায় এই বুনন শিল্পকে স্বীকৃতি দিয়েছে জাতিসংঘের শিক্ষা, বিজ্ঞান ও সংস্কৃতি সংস্থা ইউনেস্কো। ৯ ডিসেম্বর মঙ্গলবার বিকেলে ভারতের লাল কেল্লায় অনুষ্ঠিত ২০তম ইউনেস্কো বিমূর্ত সাংস্কৃতিক ঐতিহ্যের আন্তঃসরকারি কমিটির অধিবেশনে এই স্বীকৃতি দেওয়া হয়। নয়াদিল্লি থেকে এ তথ্য নিশ্চিত করেছেন বাংলাদেশ জাতীয় জাদুঘরের বিমূর্ত সাংস্কৃতিক ঐতিহ্যের ফোকাল পয়েন্ট কর্মকর্তা আসমা ফেরদৌসী। টাঙ্গাইলের শাড়ি বুনন শিল্পকে তালিকাভুক্ত করতে নথি তৈরি করা হয়েছিল বাংলাদেশ জাতীয় জাদুঘরের তত্ত্বাবধানে। ইউনেস্কোর বিমূর্ত সাংস্কৃতিক ঐতিহ্যের তালিকায় নিবন্ধনের জন্য এবছর বিশ্বের বিভিন্ন দেশ থেকে মোট ৫৪টি নমিনেশন ফাইল উপস্থাপিত হয়। বিমূর্ত সাংস্কৃতিক ঐতিহ্য সুরক্ষার জন্য ইউনেস্কোর ২০০৩ কনভেনশনের উপর ভিত্তি করে ৫টি ক্যাটাগরিতে বিশ্বের বিভিন্ন বিমূর্ত বা স্পর্শাতীত শিল্প সুরক্ষার্থে ইউনেস্কো থেকে এ স্বীকৃতি দেয়া হয়। ইতোমধ্যে বাংলাদেশের বাউল গান, ঐতিহ্যবাহী জামদানি বুনন শিল্প, পহেলা বৈশাখের মঙ্গল শোভাযাত্রা, সিলেট অঞ্চলের শীতলপাটি বুনন শিল্প, ঢাকা শহরের রিকশা ও রিকশা শিল্প এই স্বীকৃতি অর্জন করে। সর্বশেষ এই তালিকায় যুক্ত হল ঐতিহ্যবাহী টাঙ্গাইলের শাড়ি বুনন শিল্প। ঐতিহ্যবাহী টাঙ্গাইলের শাড়ি বুনন শিল্পের স্বীকৃতির মধ্য দিয়ে আর একবার বিশ্বমঞ্চে উজ্জ্বল হল বাংলাদেশের নাম। বাঙালির আদিতম ঐতিহ্যের অংশ এই টাঙ্গাইলের তাঁতের শাড়ি। তাঁতিরা বিশ্বাস করেন টাঙ্গাইল অঞ্চলের জলবায়ু এই শাড়ি তৈরির জন্য আশীর্বাদ স্বরূপ।
এতে আমি খুবই আনন্দিত, গর্বিত। ইউনেস্কোকে ধন্যবাদ যে এই একটা শিল্পকে ওনারা স্বীকৃতি দিচ্ছেন। এর সাথে সংশ্লিষ্ট আমরা যারা শিল্পী আছি, আমরা অত্যন্ত আনন্দিত, গর্বিত।
ইউনেস্কোর বিমূর্ত সাংস্কৃতিক ঐতিহ্য বিভাগ থেকে স্বীকৃতির ফলে নতুন করে টাঙ্গাইল শাড়ি বুনন শিল্প সুরক্ষার পথ প্রসারিত হলো বলে মনে করেন তাঁতিরা।